তো দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করতে হবে, কথা বলেন ঠিক না বেঠে? বাজারে তার বড় লোকরা জানা, এরা তো ফাড়াই দিয়ে কাজের মানুষ ফাড়াই দিয়ে যাও বাজার করে নিয়ে আসো। আর গরিবে বাজারে যায়, গরিবের কান্না কেউ শুনে না। আজকে সবচাইতে অবহেলিত একটা সম্প্রদায় যারা নীরবে কান্দে, ওরাই দেশের সম্পদ, শিক্ষক সমাজ। তাদের বেতন কত? উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, কাহারও আট হাজার, কাহারও ছয় হাজার, কাহারও বারো হাজার। এই বারো হাজার, বিশ হাজার, আঠারো হাজার টাকা দিয়া কি সংসার চলে? কথা সংসার চলে? চলে না। তাদের নীরব কান্না কেউ শোনে না। আমি দেখি অনেকদিন পর্যন্ত এই শিক্ষকরা ডাক, এবং শিক্ষকরা হলো মানুষ গড়ার কারিগর। এই শিক্ষকরা হাসলেই দেশ হাসবে, কারণ ওদের ওদের মেধা আর একটি মানুষকে অজ্ঞ থেকে বিজ্ঞতে পরিণত করে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য শিক্ষকরা আন্দোলন করতে হবে কেন? শিক্ষকদের মনের কান্না বুঝতে হবে, ওদের ওদের হাহাকার কেউ বোঝে না।
তেমন একটা স্টেজ আমি আছি, কারণ সভাপতি এখন হয় ধাক্কা মারলে কলকাতায় চলে যায় এমন সভাপতি। ওর পেটে যদি বোমা মারা হয় তাই একটা কোরআনও বের হবে না, একটা হাদিসও বের হবে না, সে হয় সভাপতি। তো সেখানেই কি বা কোরআনের আলোচনা করব। কিন্তু আজকে বিদগ্ধ আলেমে দিন যিনি সভাপতি হিসেবে আমার পাশে আছেন, কাজে প্রাণ খুলে কোরআনের কথা বলা যাবে, তাতে কোনো প্রকার সন্দেহ সন্দেহ এবং আপনারা চাইলে প্রাণ খুলেও শুনতে পারবেন, ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, সমান আমিন, আরো ধরে বলেন আমিন। আমার ভাইজান, পিছনে এখন আওয়াজ আসছে না, অনেকে চিন্তা করতেছে ব্যাপারটা কি, ঠান্ডা হয়ে গেছে, এও হতেও পারে বললেন, কিন্তু আমার তো ধারণা অন্যদিকে, যে এমন কিছু হচ্ছে কেন। আজকে দেখেন গোটা বাংলাদেশ ব্রাজিল আর আর্জেন্টিনা দুই ভাগে ভাগ, দুই ভাগে ভাগ, ব্রাজিল আর আর্জেন্টিনা। যুবকগুলো যুবতীগুলো যেভাবে ব্রাজিল এবং আর্জেন্টিনাকে নাচতেছে, অথচ আর্জেন্টিনা মুসলমানের চিরশত্রু, ব্রাজিলও মুসলমানের চিরশত্রু। আর শত্রুর সাথে মহব্বত রাখলে কি হবে? হাসর নাসর তার তার সাথেই হবে। তো মহব্বত করি মরগে দিই। আমি আশ্চর্য হয়ে যাই। আমি বল খেলাকে আমি বৈধ বলছি না, ফুটবলকে আমি বৈধ বলছি না। সেদিন আর্জেন্টিনা আর সৌদি আরব খেলা হচ্ছে, আর্জেন্টিনা আর সৌদি আরব।
কাউসার আলী কুমিল্লা, কাউসার আলী আর্জেন্টিনার পক্ষে খেলা দেখছে, হঠাৎ করে সৌদি আরব দুটি গোল ঢুকিয়ে দিয়েছে আর্জেন্টিনাকে। দুটি গোল যেই ঢুকিয়ে দিয়েছে, আর্জেন্টিনার পক্ষের এই কাউসার আলী মুসলিম, ও হার্ট অ্যাটাক করে জায়গায় মারা গেছে। সুবহানাল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ? এটা নাউজুবিল্লাহ জোরে বলে, অনেকে আবার আলহামদুলিল্লাহ বলতেছে। হলো কি মুসলমানের বারো বাজে গেছে। আরে বাবা, আমি খেলাকে জায়েজ বলছি না, কিন্তু বাবা ও ছেলে তুই তো মুসলিম, তো মুসলিম হয়ে আর্জেন্টিনা ব্রাজিলকে সমর্থন না করে অন্তত সৌদি আরব মুসলমান হিসেবে সমর্থন করা উচিত ছিল, ঠিক না? বারো বেজেছে কি করে মুসলমানের? একটু রাগ করলেন? এই যে চাঁদপুর গতকালকে খবর, একের বার্তার খবর, চাঁদপুর এইটি ছাত্র দুইজন এইটি পারে, একজন আর্জেন্টিনা আর একজন হচ্ছে ব্রাজিল। দুইজনের কথা বাদ বিতাণ্ড শুরু করে কথা কাটাকাটি, একুশ সুরার আঘাত করে চাকু মেরে একজনকে মেরিয়ে ফেলিস, ব্রাজিলের সাপোর্টারের মারিয়ে ফেলেছে। আর্জেন্টিনা জিতে গেল নাকি? সুবহানাল্লাহ বলবেন? কি হচ্ছে তাহলে বুঝতে পারছেন? নাউজুবিল্লাহ জোরে বলা যাবে না? এর মধ্যে আবার আমার দেশের কিছু আলেমরা উঠি পড়ে লেগে গেছে জাকির নায়েকের বিরুদ্ধে, আবার কাতারের আমিরের বিরুদ্ধে উঠি পড়ে লেগে গেছিল। কাতার আমির জাকির নায়েককে কেন আনলো, দাওয়াত দিল। আমি কিন্তু আগেই বলে নিচ্ছি, ফুটবলকে আমি জায়েজ বলছি না, বিজ্ঞ আলেম এখানে আছেন। কিন্তু আমার ভাইজান, আপনার আমার মতো মানুষ, ওই ব্রিটিশ নাগরিক, ওদেরকে দাওয়াত দিলে, ইয়াহুদি খ্রিস্টান ওই নাস্তিক বেঈমানদের দাওয়াত দিলে এই কোরআনের মাহফিলে আসবে না। ওরে সর্বনাশ, ওখানে জঙ্গিবাদের গন্ধ। এই কথা কন না কেন? ওরা কখনোই আসবে না। এই জন্য কোরআনও শোনে না, হাদিসও শোনে না। কিন্তু কে বা কারা ওদের কানে বলে দিয়েছে মুসলিম সব জঙ্গি, ওরা সন্ত্রাসী। গোটা বিশ্বে আমাদেরকে এই প্রচার করে শোনা নাই। এটা হচ্ছে আমেরিকার কাজ, ইহুদি খ্রিস্টানের কাজ। মুসলমানদেরকে ঘৃণিত করার জন্য এদেরকে জঙ্গি উপাধি দিয়েছে, সন্ত্রাসবাদী দিয়েছে। আর সেই সাথে বাংলাদেশের কিছু প্রেতাত্মা পাঁচটা গোলাম, ওরাও আমাদেরকে জঙ্গি বলে, ঠিক না বলেন? এদেরকে চিনতে হবে। তবে আপনাদের এলাকায় এরকম লোক নেই, কয় সব জায়গায় আছে নাকি?
আমার ভাইজান, অথচ কাতার প্রেসিডেন্ট তামিম বিন হাম্মাদ আল ঘড়ি তিনি কি করলেন? বিশ্বকাপ ফিফা এই ফুটবল উদ্বোধন অনুষ্ঠান বারকে নিষিদ্ধ করে দিলেন। বার চেনেন আপনারা?
মদ, বিয়ার।
এখনো বোধহয় চেনেন না, একটু ভালো করে শোনাই দি। নাইনটি ফাইভ পার্সেন্টের দেশে সেদিন আমার দেশের ক্রিকেটাররা বিদেশের মাটিতে বিজয়ী হলো, আমরা আনন্দিত। লাল সবুজের পতাকা মান ইজ্জত বাড়িয়ে দিল, আমরা এতে আনন্দিত। কিন্তু বাংলাদেশে তাদেরকে সম্মুখে নিয়ে বার বসালো, সেই বারে কি হলো? ক্যাটরিনা কাইফিকে বিদেশ থেকে ষোলো কোটি টাকা, বাংলাদেশের টাকা ষোলো কোটি টাকা দিয়ে তাকে এনে উলঙ্গ করে নাচানো হলো। এইবারে ড্যান্স, নাচ, অশ্লীল ব্যাপার, মদ, জুয়া, তাড়ি যা কিছু আছে সব চলে, সারা রাত একটার পর একটা পুরি থাকে। সুবহানাল্লাহ বলবেন, নাউজুবিল্লাহ জোরে বলা গেল না? কাতার তো এই করতে পারতো, ঠিক কিনা? ফিফাকে লক্ষ্য করে তো এই করতে পারতো, কিন্তু বললো একবার সব নিষিদ্ধ। আল্লাহ আকবার বলবেন না? শুধু তাই নাই, দেওয়ালে দেওয়ালে লেখা হয়েছে কোরআন, কোরআনের আয়াত, হাদিসের কোটেশন লিখে দিয়ে তার ইংলিশে ট্রান্সলেট করা হয়েছে।
ধরা পড়লেই সাজা।
এক ব্রিটিশ নারী উনি এসে কোরআনের এক কোটেশনের পরে এইভাবে তাকিয়ে আছে, ঠিক এইভাবে অথপ্প মরে গেছে। কয় কি, এটা কি মুসলমানদের কোরআনের বাণী? তাওয়াউন আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাওয়াউন আলাল ইসমি ওয়াল উদওয়ান। এর ইংলিশে ট্রান্সলেট করেছে, উনি বুঝাতে চাইলেন যে আল্লাহ বলছেন তোরা ভালো কাজে একে অপরকে সাহায্য করো, অশ্লীল ব্যাপারা, মদ, জুয়া, তাড়ি, নগ্নতা, মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্ত, একে একে অপরকে তোমরা সাহায্য করবে না। আল্লাহ আকবার বললো না, এ সমস্ত কাজে সাহায্য করবে না। কিন্তু মুসলমানদের ধর্মগ্রন্থে এত সুন্দর কথা শুনি নাকি মুসলমানরা জঙ্গি, সন্ত্রাস, কিন্তু এত সুন্দর কথা যাদের গ্রন্থে থাকে, আর এই গ্রন্থকে যারা মানে তারা তো কোনোদিন জঙ্গি হতে পারে না। আল্লাহু আকবার জোরে বলবেন, আল্লাহু আকবার। অন্তত বিধর্মী, অমুসলিম, নাস্তিক, বেঈমানদের বেরেনে কোরআনের এই কোটেশন ঢুকে গেল, ঠিক না? আর সেই সুযোগটা গ্রহণ করেছে কাতারের আমির, যে এই সুযোগে ওরা তো আমাদের ডাকে আসবে না, এই সুযোগে তোরা আসবে, এই ফিফা ফুটবল ফিল্ডে আসবে, স্টেডিয়ামে আসবে, এই সুযোগে আমার কোরআনের কথা, আমার আল্লাহর কথা, আমার রসুলের কথাগুলো ওদের কর্ণ করে ওদের চোখের ভিতরে ঢুকাই দেবো। তাহলে ভালো কাজ না খারাপ কাজ? আরে জোরে কন না কেন? আর একটু জোরে বলেন কি কাজ? অথচ আমাদের বাংলাদেশের কিছু আলেম ছাগলের তিন নম্বর বাচ্চা, ওরা জাকির নায়েকের বিরোধিতা করছে, ওরা কাতার প্রেসিডেন্টের বিরোধিতা করছে, ওরা তো কুয়োর ব্যাং। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? এই সমস্ত আলেমদের সম্পর্কে আমাদের সতর্ক হতে হবে, কারণ এই সমস্ত আলেমদের কারণে এদেশে আমাদের আলেমগুলো আজকে, কোরআনের পাখিগুলো আজকে তারা জেলখানায় আবদ্ধ। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? এদেশের সব থেকে বড় স্কলার, যার কোরআনের কথা শোনার জন্য লক্ষ লক্ষ আলেম আসতো, তার নাম কি আপনারা জানেন? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তো ওনার সাথে কারোর তুলনা হবে না, কিন্তু আর একজন লোক তৈরি হয়েছিল, সে এখন বাংলাদেশে নাই। এই তো মুখস্থ রাখেন না কেন, সব মুখস্থ রাখতে হবে। মিজানুর রহমান আজহারি এই দেশের আলেমদের ফতোয়াবাজির কারণে তাকে দেশ ছাড়তে হয়েছে। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আজও তারা কিন্তু এরকম ত্রিং বিড়িং করছে, অথচ ওদিকে ভারত আবার জাকির নায়েকের বিরুদ্ধে কেস ঠুকে দিয়েছে, কেউ সন্ত্রাস ও জঙ্গিবাদ উস্কানি দাতা। এই জন্য বিশ্ব ফিফাকে, ফুটবলকে সে বয়কাট করেছে। আমরা বলি কর্গি যা, তা আমাদের কি, ঠিক কিনা? এমনিতে তুমি পারতে না, তা আগের থেকে বয়কাট করেছ। কথা কথা না। আর তাদের সাথে কাজেই ওই ভারতের সুরের সাথে এই দেশের যে আলেমগুলো সুর মিলাইয়া জাকির নায়েক এই রহমান স্কলারকে যারা বিরোধিতা করে, ওরা হচ্ছে ভারতের দালাল ছাড়া আর কিছু হতে পারে না। একটু রাগ করলেন আমার ভাইরা? তার আগে বলি, বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ এখানে থাকতে পারেন, আমার আওয়াজ শুনে যেন মনে করেন না আমি রাজনীতি করতে এসেছি। কেন আমি রাজনীতি করতে আসবো? আমি তাফসির মাহফিলে এসেছি। নিয়তটাকে সহি করে নেন। মহাগ্রন্থ আল কোরআনের পরে পৃথিবীর বুকে যে কিতাবটির স্থান, সে কিতাবটির নাম হলো সহিহ বুখারী শরীফ। আর সহিহ বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কর্মের যা যা প্রতিফল, সওয়াব, পুণ্য, কল্যাণ সব কিছু তার নিয়তের উপরে নির্ভর করবে। কথা ঠিক আছে? এই জন্য নিয়তটা সহি করে নেন। আমরা দলদারি বুঝি না, কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি জাতীয় পার্টি, কি জামাত ইসলাম, কি তাবলীগ জামাত, কি পীর মুরিদি, কি ছাত্রলীগ, কি ছাত্র শিবির, কি ছাত্র সমাজ, কি আন্দোলন, কি তাবলীগ জামাত, আমরা কোন দলদারি বুঝি না। কিন্তু একটা বাস্তব সত্য, আমরা জাতিতে মুসলিম, আমাদের ধর্মগ্রন্থ আল কোরআন, আমাদের নেতা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
এই নেতার বিরুদ্ধে, এই কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, সে যদি বড় খতিব হয়, সে যদি বড় মুফতি হয়, সে যদি বড় মুহাদ্দিস হয়, সে বড় আলেম হয়, সে যে কোনো দলের নেতা কর্মী হোক না কেন, আমরা মুসলিম তাকে ছেড়ে কথা বলতে পারি না। এর নাম রাজনীতি নয়, এর নাম হলো কোরআন নীতি, হাদিস নীতি। উল্টো পাল্টা বুঝে না, ঠিক আছে তো?
Jannater Thikana islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।